বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি পাঠ করছিলাম আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানুদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। আজকে আমি নবম পর্বটি পাঠ করতে যাচ্ছি। এই পর্বে কোরআনের সেই সমস্ত আয়াতগুলি বর্ণনা করা হয়েছে যার আকাশসমূহ তন্মধ্যস্থ নিদর্শনাবলীর সৃষ্টি সম্পর্কে যে সমস্ত আয়াতগুলি আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহই ঊর্ধ্ব দেশে আকাশমণ্ডলী স্থাপন করেছেন স্তম্ভ ব্যতীত, তোমরা তা দেখতে পাও। তারপর তিনি আরশে সমীহীন হন এবং সূর্য ও চন্দ্রকে নিয়মাধীন করেন, প্রত্যেক নির্দিষ্ট কাল পর্যন্ত আবর্তন করে। তিনি সকল বিষয় নিয়ন্ত্রণ করেন এবং নিদর্শনসমূহ বিশদভাবে বর্ণনা করেন, যাতে তোমরা তাদের প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাস স্থাপন করতে পারো। তিনি ভূতলকে বিস্তৃত করেছেন এবং তাতে পর্বত ও নদী সৃষ্টি করেছেন এবং প্রত্যেক প্রকারের ফল সৃষ্টি করেছেন জোড়ায় জোড়ায়। তিনি দিনকে রাত দ্বারা আচ্ছাদিত করেন, এতে অবশ্যই নিদর্শন রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। পৃথিবীতে রয়েছে পরস্পর সংলগ্ন ভূখণ্ড, তাতে আঙ্গুর বাগান, শস্যক্ষেত্র, একাধিক শির বিশিষ্ট অথবা এক শির বিশিষ্ট খেজুর গাছ সিঞ্চিত একই পানিতে, এবং ফল হিসেবে এগুলোর কতক কতকের উপর আমি শ্রেষ্ঠত্ব দিয়ে থাকি। অবশ্যই বোধশক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য এতে রয়েছে নিদর্শন। আল্লাহ তাআলা আরও বলেন, বরং তিনি যিনি সৃষ্টি করেছেন আকাশমণ্ডলী ও পৃথিবী এবং আকাশ থেকে তোমাদের জন্য বর্ষণ করেন বৃষ্টি, তারপর আমি তা দিয়ে মনোরম উদ্যান সৃষ্টি করি, তার গাছপালা উদ্গত করবার ক্ষমতা তোমাদের নেই। আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে কি? তবুও তারা এমন এক সম্প্রদায় যারা সত্য বিচ্যুত হয়। বরং তিনি যিনি পৃথিবীকে করেছেন বাসোপযোগী এবং তার মাঝে মাঝে প্রবাহিত করেছেন নদী নালা এবং তাতে স্থাপন করেছেন সুদৃঢ় পর্বত ও দ্বীপসমূহের সমুদ্রের মধ্যে সৃষ্টি করেছেন অন্তরায়। আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ আছে কি? তবুও তাদের অনেকেই জানে না। সাতাশ নম্বর সূরা আয়াত ষাট থেকে একষট্টি।
অন্য আয়াতে মহান আল্লাহ বলেন, তিনি আকাশ থেকে বাড়ি বর্ষণ করেন, তাতে তোমাদের জন্য রয়েছে পানীয় এবং তা থেকে জন্মায় উদ্ভিদ, যাতে তোমরা পশুচারণ করে থাকো। তোমাদের জন্য তিনি তা দিয়ে জন্মান শস্য, জায়তুন, খেজুর গাছ, আঙ্গুর, সব ধরনের ফল ফলারি। অবশ্যই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন রাত ও দিন, সূর্য এবং চন্দ্র আর নক্ষত্ররাজিও অধীন হয়েছে তারই বিধানে। অবশ্যই এতে বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য রয়েছে নিদর্শন। পবিত্র কোরআনের ষোলো নম্বর সূরা আয়াত দশ থেকে বারো। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তিনি পৃথিবীতে সৃষ্টি করেছেন যেমন পাহাড়, পর্বত, গাছগাছড়া, ফলমূল, নরম ও শক্ত ভূমি এবং জলে স্থলে সৃষ্টি নানা প্রকার জড় পদার্থ ও প্রাণীকুল, যা তার মাহাত্ম্য ও কুদরত, হিকমত ও রহমতের প্রমাণ বহন করে। আবার সাথে সাথে সৃষ্টি করেছেন ভূপৃষ্ঠে বিচরণকারী সকল প্রাণীর জীবিকা। দিনে রাতে, শীতে গ্রীষ্মে ও সকাল সন্ধ্যায় তারা যার মুখাপেক্ষী। অর্থাৎ ভূপৃষ্ঠে বিচরণকারী সকলের জীবিকার দায়িত্ব আল্লাহরই। তিনি তাদের স্থায়ী অস্থায়ী অবস্থিতি সম্বন্ধে অবহিত, সুস্পষ্ট কিতাবে সবই আছে। এগারো নম্বর সূরা আয়াত নম্বর ছয়। হাফিজ আবু ইয়ালা বর্ণনা করেন যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা এক হাজারটি প্রজাতি সৃষ্টি করেছেন, তন্মধ্যে ছশো হল জলভাগে আর চারশো স্থলভাগে। আর এই প্রজাতিসমূহের যেটি সর্বপ্রথম ধ্বংসপ্রাপ্ত হবে তা হল পঙ্গপাল। পঙ্গপাল ধ্বংস হয়ে গেলে অপরাপর প্রজাতিমালার সুতা ছিঁড়ে গেলে দানাগুলো যেভাবে পরপর পড়তে থাকে ঠিক সেভাবে একের পর এক ধ্বংস হতে শুরু করবে। এই হাদিসের সনদে উল্লেখিত একজন রাবী অত্যন্ত দুর্বল। আল্লাহ তাআলা বলেন, ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোনো জীব নেই অথবা নিজ ডানার সাহায্যে এমন কোনো পাখি উড়ে না যা তোমাদের মতো একটি উম্মত নয়। কিতাবে কোনো কিছুই আমি বাদ দেইনি। তারপর তাদের প্রতিপালকের দিকে তাদের সকলকে একত্র করা হবে। পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আয়াত নম্বর আটত্রিশ। প্রিয় শ্রোতা, আকাশসমূহ ও তন্মধ্যস্থ নিদর্শনাবলী সৃষ্টি সম্পর্কিত অসংখ্য অগণিত আয়াত পবিত্র কোরআনে রয়েছে। পরবর্তী আয়াতসমূহ আমি পরবর্তী পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।